ইচ্ছে করে সেটা প্রকাশ করতে চাইছে না, কারণ অন্য কারণ আছে। কারণ রাজ্যের অনেক নেতা মন্ত্রীদের না ফ্যামিলির লোক যেমন সামনে এসছে, আরো রাজ্যের উচ্চ স্তরে নেতা মন্ত্রীদের লোকের নাম, ফ্যামিলির লোকের নাম কিন্তু প্রকাশ্যে আসার যে একটা ভয় আছে, সেই জন্যই কিন্তু এই যে টেন্টেড, যারা চিহ্নিত হয়েছে টেন্টেড বলে এখনো পর্যন্ত, তাদের নাম কিন্তু প্রকাশ করলো না ঠিকভাবে। যে টাকা কারা দিয়েছে সেটা তো একটা আনুমানিক একটা লিস্ট প্রকাশ করেছে এসএসসি, টাকা কারা নিয়েছে তার লিস্টও নিশ্চিতভাবে প্রকাশ হবে ভবিষ্যতে। আমি আশা রাখি যে তারা সেই লিস্ট প্রকাশ করবে যে কারা সেই লোক, কোন ক্যান্ডিডেটরা বা কোন দালালরা তাদের কাছ থেকে টাকা নিয়েছিল। কন্ডাক্ট দেখে কিন্তু এটা স্পষ্ট যে তারা আবার সেই কারচুপি করার জন্য প্রস্তুত এবং আবার সেই কারচুপি তারা করবে। রাজ্য সরকার দেখবেন আবার কিছু একটা না কিছু করবে, যেখানে আবার অযোগ্যদের নিয়োগের প্রচেষ্টা করবে এবং যারা টাকা পয়সা দেবে তাদেরকেই আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করবে। দেখুন, সেগ্রিগেশনের কথা যে এতদিন বলে এসেছে আদালতে বিভিন্ন সময় বা ধরুন বিভিন্ন মিডিয়ায় বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে, সেটা কিন্তু সর্বৈব মিথ্যে, সেটা কিন্তু প্রমাণিত। কারণ এসএসসি নিজেই বলছে, এসএসসি যে আগে যখন আদালতে আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যখন মামলা চলছিল, তখন কিন্তু ডিভিশন বেঞ্চের একটি স্পষ্ট প্রশ্ন ছিল এসএসসির চেয়ারম্যানের কাছে, আপনি কি এটা বলতে পারেন যে এর বাইরে কোনো টেন্টেড ক্যান্ডিডেট নেই? এসএসসির কিন্তু একদম স্পষ্ট উত্তর ছিল না, এটা কখনোই বলা সম্ভব না, এর বাইরে আরো টেন্টেড ক্যান্ডিডেট আছে। খুব স্বাভাবিকভাবেই কোর্ট যা করণীয় তাই করেছে, কারণ এসএসসি এক্ষেত্রে কিন্তু কোঅপারেশন করেনি, সেটা কিন্তু আপনি জাজমেন্টের কপিতেও তার রিফ্লেকশন আছে, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন স্পষ্টভাবে সেই জাজমেন্টে উল্লেখ আছে এই সেগ্রিগেশন প্রসেস করা সম্ভব হয়নি due to non cooperation of S S C, state government. কারণ এসএসসি এবং স্টেট গভর্নমেন্টের কারণ যে পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল সেগ্রিগেশনের জন্য, সেই পদক্ষেপগুলো গ্রহণ করেনি বলেই এই সেগ্রিগেশন করা সম্ভব হয়নি। দেখুন, আদালতের কাজ কি? আদালত তো আর কোনো ক্লার্ক নয় যে সে দেখবে কে টেন্টেড কে আনটেন্টেড। এটা কিন্তু যে আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলো রয়েছে তাদের কাছেই কিন্তু সেটা তারা বিচার করবে এবং তারাই কিন্তু সেই তথ্য আদালতে জমা দেবে, তারপরে আদালত বিচার করবে সেই তথ্য যেটা দিয়েছে সেটা সঠিক কি সঠিক নয়। এক্ষেত্রে কিন্তু দেখা গেছে আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলো যখনই এইসব তথ্য দিয়েছে সেই তথ্যের গড়মিল হয়েছে। কারণ কি, এসএসসি একরকম তথ্য দিয়েছে, স্টেট গভর্নমেন্ট একরকম তথ্য দিয়েছে, বোর্ড যে নিয়োগকারী সংস্থা সে একরকম তথ্য দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই সেই তথ্যের গরমিল ছিল এবং সেই কারণেই কিন্তু পুরো প্যানেল বাতিল হয়েছে। প্যানেল বাতিল হওয়ার পরে এসএসসির বা স্টেট গভর্নমেন্টের উচিত কি ছিল যে ঠিক আছে, আমার রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর হয়ে যাচ্ছে, আমি এই শিক্ষা ব্যবস্থাকে সঠিকভাবে চালনা করব, আমি এই শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা ফিরিয়ে আনবো, এই নিয়োগের স্বচ্ছতা ফিরিয়ে আনবো।
সরকার কি করলো? উল্টো কাজ, অস্বচ্ছতা কিভাবে বজায় রাখা যায় তার জন্য রুল ফ্রেম করে ফেললো নতুন, যেখানে বলা হলো যে ইন্টারভিউ যে মার্কসটা ছিল সেটাও নিজেদের মতন মার্কস দিতে পারবে, এবং যে লেকচার ডেমনস্ট্রেশনের কথা বলেছে, লেকচার ডেমনস্ট্রেশনের নাম করে সেখানেও কিন্তু আরবিটারি মার্কস দেওয়ার একটা প্রভিশন নিয়ে চলে এলেন। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে রাজ্য সরকার বা এসএসসির স্বচ্ছতা বজায় রাখার বদলে আরো অস্বচ্ছতা কিভাবে বজায় রাখা যায় সেটা কিন্তু আইন তৈরি করে বলে ফেললেন। এবং পরবর্তীতে আপনি দেখবেন এই যে যারা টেন্টেড ক্যান্ডিডেট এখনো চিহ্নিত হয়নি, এমনও তো ক্যান্ডিডেট রয়েছে যারা টেন্টেড হওয়া সত্ত্বেও তথ্য প্রমাণের অভাবে এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি, দেখবেন সেই সব ক্যান্ডিডেট গুলোই আবার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, কারণ স্বজন পোষণ করবে এবং তাদের দেখা যাবে ইন্টারভিউতে দশে দশ দিয়েছে, যে লেকচার ডেমনস্ট্রেশন আছে তাদের দশে দশ দিয়েছে। কারণ আপনি যদি সিবিআই এর যে রিপোর্ট দেখেন বা চার্জশিট দেখেন, আপনি দেখতে পাবেন সেখানে কিন্তু বলা আছে যে এই নিয়োগ প্রক্রিয়া যে হয়েছিল ষোলো সালের প্রসেসে, সেখানে কিন্তু ইন্টারভিউর মার্কসও ম্যানিপুলেশন করা হয়েছে। খুব স্বাভাবিকভাবেই সেই ম্যানিপুলেশন যখন হয়েছে এবং স্টেট এবং রাজ্য সরকার যে রয়েছে এবং যে এসএসসি রয়েছে, স্কুল সার্ভিস কমিশনের যে আর্টিকেল টুয়েলভ অথরিটি গুলো রয়েছে, তাদের কন্ডাক্ট দেখে কিন্তু এটা স্পষ্ট যে তারা আবার সেই কারচুপি করার জন্য প্রস্তুত এবং আবার সেই কারচুপি তারা করবে। এর আগেও কিন্তু অভিযোগ উঠেছিল প্রাইমারির ক্ষেত্রে। প্রাইমারি কি স্টেপ নিয়েছিল? ইন ক্যামেরা ইন্টারভিউ প্রসেস। এখনো পর্যন্ত কিন্তু এসএসসি এই নিয়োগের স্বচ্ছতার কারণে এরকম কোনো কিন্তু এরকম কিন্তু কোনো কোনো ঘোষণা এখনো পর্যন্ত করেনি যে ঠিক আছে আমরা এই অভিযোগ আসতে পারে আমরা সেটাকে ইন ক্যামেরা করবো। এখনো পর্যন্ত কিন্তু সেই স্বচ্ছতার কথা এসএসসির মুখে শোনা যায়নি। এসএসসির মুখে কি শোনা যায়? এসএসসির মুখে শোনা যায় এই যে টেন্টেড ক্যান্ডিডেটরা আছে তারা যাতে পরীক্ষায় বসতে পারে তার জন্য মামলা হয়, তার জন্য তারা এসে আদালতে গলা ফাটায়, কিন্তু যারা যোগ্য প্রার্থী আছে তাদের জন্য কিন্তু গলা ফাটাতে কখনো এসএসসি কে দেখা যায় না। বরঞ্চ যোগ্য প্রার্থীদের কিভাবে বিপদে ফেলা যায় সেটাই কিন্তু বারবার এসএসসির তরফ থেকে যারা অ্যাপিয়ার করেন তারাই কিন্তু সেই ব্যবস্থাটা সবসময় চেষ্টা করেন যে তারা তাদের যাতে বিপদে ফেলে রাখা যায়, কারণ তারা এই চোরদের যে দুর্নীতি সেগুলো ধরতে পেরেছে। বিভিন্ন রিট পিটিশনের দেখবেন আপনি বিভিন্ন সময় এই অ্যালিগেশন আসে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করা হয়। যে কোনো আর্টিকেল টুয়েলভ অথরিটির কাছে কিন্তু প্রত্যেকটা যারা ধরুন যে ক্যান্ডিডেটরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে বা যারা পায়নি যোগ্য হওয়া সত্ত্বেও, তাদের প্রতি দু ধরনের ক্যান্ডিডেটদের প্রতি কিন্তু সমবেদনা থাকা উচিত, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু সেটা দেখা যায় না। এবং তারা যেহেতু এসে অনেকে মামলা করেছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য কিন্তু শোনা যায়। এটা কিন্তু একেবারেই কাম্য নয় কোনো আর্টিকেল টুয়েলভ অথরিটির কাছ থেকে। খুব স্বাভাবিকভাবেই তারাও কিন্তু এটা একটা আশঙ্কার মধ্যে দিন যাপন করে যে আমি বোধহয় মামলা করলাম বলে আমাকে করতেই পারে এরকম যে ইন্টারভিউতে হয়তো তাকে শূন্য দিয়ে দিল, কিছু বলার নেই, কারণ ইন্টারভিউ তো ইন ক্যামেরা হচ্ছে না, ইন্টারভিউর বোর্ডে যারা থাকছে সেখানে তো অন্য আপনি সেটা প্রমাণ করতে পারবেন না যে ইন্টারভিউতে সে ভালো পারফর্ম করেছে। স্বাভাবিকভাবে যদি সেটা শূন্য দিয়ে দেয় আপনার কিছু করার নেই, স্বাভাবিকভাবেই তারা আশঙ্কায় থাকে। সুতরাং এই নিয়োগ যে প্রক্রিয়াটা বর্তমানে চলছে, আমার মনে হয় রাজ্য সরকারের তথা এসএসসি একটি সদর্থক ভূমিকা নেওয়া উচিত এবং এই শিক্ষা ব্যবস্থা, কারণ কি আমাদের বর্তমানে যে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু একেবারে ভেঙে পড়ার মুখে। প্রাইমারি শিক্ষা ব্যবস্থায় আপনি দেখবেন কত ড্রপ আউটের সংখ্যা বর্তমানে বেড়ে গেছে এবং হায়ার এডুকেশনেও আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন দেখবেন প্রচুর কলেজের সিট এখনো পর্যন্ত ফাঁকা যাচ্ছে। অর্থাৎ আপনি এটা বুঝতে পারেন যে এডুকেশন সিস্টেম সেটা এক প্রকার ভঙ্গুরের দিকে যাচ্ছে। এডুকেশন সিস্টেম বাঁচানোর কিন্তু একটি বড় ভূমিকা নেওয়া উচিত এসএসসি কে, কারণ যে শিক্ষকরা তা অ্যাপয়েন্ট করবেন সেই শিক্ষকরাই কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করবেন। কারণ এই শিক্ষক যে কোনো আপনি বলতে পারেন যে যে কোনো ছাত্রের ক্ষেত্রে তার কিন্তু সেকেন্ড গার্জিয়ান হয় কিন্তু তার শিক্ষক, তার পরিবারের পরেই কিন্তু শিক্ষকের ভূমিকা সব থেকে বেশি। কিন্তু একটি শিক্ষকও যদি দুর্নীতি পরায়ণ হয়, সেই যদি দুর্নীতির সঙ্গে লিপ্ত থাকে, সে তার ছাত্রকে কি শিক্ষা দেবে? খুব স্বাভাবিকভাবেই যখন এই বর্তমানে শিক্ষা ব্যবস্থার প্রশ্ন ওঠে তখন নৈতিকতার প্রশ্নও কিন্তু আসে। সেই জন্য আপনি দেখবেন সামাজিক যে অবক্ষয় এবং সমাজ যে নৈতিকতা সেটার কিন্তু আজকে গুরুত্ব অনেকটা কমে গেছে। তাই এসএসসির এই দিকগুলো ভাবা উচিত এবং রাজ্য সরকারেরও এই দিকগুলো ভাবা উচিত এবং যোগ্য যে প্রার্থী হবে, যোগ্যতার মান যে বেশি প্রাপ্য হবে তাকেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় তাকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া উচিত। এবং এই ক্ষেত্রে রাজ্য সরকার, যদিও আমি বলছি আশা রাখছি, কিন্তু আশা কোনোভাবেই নেই যে রাজ্য সরকার এই সদর্থক ভূমিকা পালন করবে। রাজ্য সরকার দেখবেন আবার কিছু একটা না কিছু করবে, যেখানে আবার অযোগ্যদের নিয়োগের প্রচেষ্টা করবে এবং যারা টাকা পয়সা দেবে তাদেরকেই আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করবে। জানি না এই পরিস্থিতির পরে নেক্সট একটা জেনারেশনকে যেই বিপদের মুখে ফেলেছে, পরবর্তী আবার যারা নিয়োগ পাবে তাদের কোন বিপদের মুখে ফেলবে।